মাত্র ৮ বর্গ কিলোমিটারের ছোট্ট প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন এখন টক অফ the country. অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সিদ্ধান্তে সেন্ট মার্টিনকে ঘিরে কৌতূহল বাড়ছে সাধারণ জনগণের। সরকার অবশ্য নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যাও দিয়েছে। এরপরও সেন্ট মার্টিন এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই সেন্ট মার্টিনের সাথেই জড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস। জানলে অবাক হবেন, একসময় মাত্র ৮৮ রুপিতে কেনা বেচা হয় সেন্ট মার্টিনের। এরকম অনেক চমকপ্রদ তথ্যই মিশে আছে সেন্ট মার্টিনের ইতিহাসের সাথে। তবে ঠিক কিভাবে সেন্ট মার্টিনে জনবসতি গড়ে উঠল আর বর্তমানে কোন সব ঝুঁকির সম্মুখীন দেশের একমাত্র প্রবাল দ্বীপটি, সে সবকিছুর বিস্তারিত থাকছে trendz now exclusive আয়োজনে। বাংলাদেশের নয়নাভিরাম সৌন্দর্য ভ্রমণের জন্য আকর্ষণীয় স্থানের তালিকায় শুরুতেই থাকে সেন্ট মার্টিন দ্বীপ। এর অবস্থান বাংলাদেশের সবচেয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এই দ্বীপে একটা সময় কেয়া ও ঝাউ গাছের আধিপত্য থাকলেও সময়ের পরিক্রমায় এখন নারকেল গাছের রাজত্ব। সেন্ট মার্টিন দ্বীপটি নারকেল জিঞ্জিরা হিসেবে পরিচিত। প্রচুর নারকেল পাওয়া যায় বলে এ নামটি অনেক আগে থেকেই পরিচিত হয়েছে। প্রায় ৫,০০০ বছর আগে টেকনাফের মূল ভূমির অংশ ছিল জায়গাটি, কিন্তু ধীরে ধীরে এটি সমুদ্রের নিচে চলে যায়। এরপর প্রায় ৪৫০ বছর আগে বর্তমান সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পাড়া জেগে ওঠে। এর ১০০ বছর পর উত্তর পাড়া এবং পরবর্তী ১০০ বছরের মধ্যে বাকি অংশ জেগে ওঠে। ২৫০ বছর আগে আরব বণিকদের নজরে আসে এই দ্বীপটি। দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যের সময় আরব বণিকরা এই দ্বীপটিতে বিশ্রাম নিত। তখন তারা এই দ্বীপের নামকরণ করেছিল জাজিরা। পরবর্তীতে যেটি নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত হয়। প্রায় ৩৩,০০০ বছর আগে সে এলাকায় প্রাণের অস্তিত্ব ছিল। বিভিন্ন কার্বন ডেটিং এ যার প্রমাণ মিলেছে। ১৮৯০ খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। ব্রিটিশ আমলে ঘন জঙ্গল ছিল এই দ্বীপ। তখন মাত্র ৮৮ রুপি দিয়ে দ্বীপটি কিনে নেয় তোরা আলী শিকদার। পরবর্তীতে একই দামে বিক্রি করে ভাইরা ভাই মোহাম্মদ ইব্রাহিমের কাছে। তিনি পরবর্তীতে জঙ্গল সাফ করে এখানে জনবসতি গড়ে তোলেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে তিনি এখানে নিয়ে এসেছিলেন। যতটুকু জানা যায়, প্রথম আদিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল ১৩টি পরিবার। এরা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউ গাছ ছিল। সম্ভবত বাঙালি জেলেরা জল কষ্ট এবং ক্লান্তি দূরীকরণের অবলম্বন হিসেবে প্রচুর পরিমাণ নারকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিল। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। এই সূত্রে স্থানীয় আদিবাসীরা এই দ্বীপের উত্তরাংশকে নারকেল জিঞ্জিরা নামে অভিহিত করা শুরু করে। ১৯০০ খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূ জরিপ দল এই দ্বীপকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। জরিপে এরা স্থানীয় নামের পরিবর্তে একজন খ্রিস্টান সেন্ট মার্টিনের নাম অনুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামেই পরিচিতি লাভ করে। দ্বীপটিতে খ্রিস্টান জনবসতি এবং কোনো গির্জা না থাকায় একজন সাধুর নামে দ্বীপটির নামকরণ সঠিক ইতিহাস নয় বলেই মনে করেন অনেকেই। তবে চমৎকার এই দ্বীপটি ধীরে ধীরে হারাতে বসেছে এর নিজস্বতা। গত ২৬ অক্টোবরে প্রথম আলো পত্রিকায় অনিয়ন্ত্রিত পর্যটনে বিপদে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন প্রতিবেদনে বলা হয়েছে, কমপক্ষে ২০ ধরনের বিপদের মুখে পড়েছে দেশের একমাত্র প্রবাল দ্বীপটি। গত দুই যুগে এসব বিপদ তৈরি হয়েছে। প্রায় ৩,৫০০ বছরের পুরনো দ্বীপটির মাটি, পানি ও বাতাস বিষাক্ত হয়ে উঠেছে। অনিয়ন্ত্রিত পর্যটনের কারণে সৃষ্ট এসব বিপদের কারণে দেশের অন্যান্য এলাকার তুলনায় দ্বীপের তাপমাত্রা কমপক্ষে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকছে। এসবের পাশাপাশি দ্বীপে আরেকটি নতুন বিপদ হাজির হয়েছে। সেখানে দেখা দিয়েছে মারাত্মক ক্ষতিকর সাদা মাছির উৎপাত। এই মাছি দ্বীপের গাছপালা ধ্বংস করছে। ঐতিহাসিকভাবে সেখানে শতাধিক প্রজাতির গাছ ছিল। গত এক যুগে নারকেল ও কেওড়া গাছ ছাড়া বাকিগুলো বিলুপ্তির পথে। সাদা মাছির কারণে গত কয়েক মাসে 300 নারকেল গাছ মারা গেছে। এ বিষয়ে প্রথম আলো পত্রিকাকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক আইনুন নিশাত বলেন, এই ধরনের জীববৈচিত্র্য সমৃদ্ধ এই স্বতন্ত্র দ্বীপ রক্ষায় বিভিন্ন দেশ নানা উদ্যোগ নেয়, কারণ এই ধরনের দ্বীপ তৈরি হতে হাজার হাজার বছর লাগে। কিন্তু কিছু পর্যটকের কয়েক যুগের অত্যাচারে তা কয়েক বছরের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং সেন্ট মার্টিন রক্ষায় সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার থাকা উচিত। বিশেষজ্ঞরা সেন্ট মার্টিনের বর্তমান পরিস্থিতির জন্য অপরিকল্পিত পর্যটনকে দায়ী করছেন। তারা বলছেন, মৌসুমী পর্যটকদের অনিয়ন্ত্রিত আচরণ ও পরিবেশ বিধ্বংসী বিনোদনের ফলে সংকট আরও ঘনীভূত হচ্ছে। গত এক যুগে দ্বীপটি রক্ষায় সরকার 3 দফায় পর্যটন নিয়ন্ত্রণের উদ্যোগ নিয়েছিল। সেন্ট মার্টিন দ্বীপ রক্ষায় পরিবেশ অধিদপ্তর একটি প্রকল্প চালু করে, কিন্তু পর্যটন ব্যবসায়ীদের চাপে ওই অবস্থান থেকে সরে আসে সরকার। জীববৈচিত্র্য রক্ষায় পরিবেশ অধিদপ্তর 1999 সালে সেন্ট মার্টিনকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে। সর্বশেষ 2023 সালের 4 জানুয়ারি বন্য প্রাণী আইন অনুযায়ী সেন্ট মার্টিন সংলগ্ন বঙ্গোপসাগরের 1473 বর্গ কিলোমিটার এলাকাকে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে পরিবেশ মন্ত্রণালয়। সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় সর্বশেষ 2020 সালের আগস্টে সেখানে পর্যটক নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হয়েছিল। সরকারের তরফে গবেষণা সংস্থা সেন্টার ফর জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সার্ভিসেসকে একটি সমীক্ষা করার দায়িত্ব দেওয়া হয়। প্রতিষ্ঠানটি গবেষণা শেষে জানায়, দ্বীপটিতে কোনোভাবেই পর্যটকদের রাতে থাকার অনুমতি দেওয়া ঠিক হবে না। শীতের পর্যটন মৌসুমে দিনে 1250 জনের বেশি পর্যটক যেতে দেওয়া ঠিক হবে না। এ ব্যাপারে প্রথম আলোকে দেয়া সাক্ষাৎকারে সিইজিআইএস এর নির্বাহী পরিচালক মালিক ফিদা আবদুল্লাহ বলেন, আমাদের ও অন্যান্য গবেষণায় বারে বারে প্রমাণিত হয়েছে এই দ্বীপ রক্ষায় পর্যটন নিয়ন্ত্রণের বিকল্প নেই। পর্যটন প্রতিষ্ঠানগুলোর চাপ ও অন্যান্য কারণে সরকারের পিছু হটলে চলবে না। 2020 সালের সেপ্টেম্বরে সেন্ট মার্টিন নিয়ে আন্তর্জাতিক ওশান সায়েন্স জার্নাল এ প্রকাশিত এক গবেষণা নিবন্ধে বলা হয়, 2045 সালের মধ্যে দ্বীপটি পুরোপুরি প্রবাল শূন্য হতে পারে। বিশ্বজুড়ে বিলুপ্ত প্রায় জলপাই রঙের কাছিম, 4 প্রজাতির ডলফিন, বিপন্ন প্রজাতির পাখি সহ নানা বন্যপ্রাণীর বাস এই দ্বীপে। এসব প্রাণীও দ্বীপটি ছেড়ে চলে যাবে। এসব বিষয় মাথায় রেখে 2021 সালের 2 জানুয়ারি পরিবেশ অধিদপ্তর গণবিজ্ঞপ্তি জারি করে। এতে সেন্ট মার্টিনের সৈকতে আলো জ্বালিয়ে বারবিকিউ, দোকানপাটে বেচাকেনা, সৈকতের পাথরের সংগ্রহ, মোটরসাইকেল সহ যে কোনো ধরনের যানবাহনে চলাচল নিষিদ্ধ সহ 14টি বিধিনিষেধ আরোপ করে। কিন্তু গণবিজ্ঞপ্তি কার্যকর কিংবা তদারক করা হয়নি। সর্বশেষ 2023 সালে জীববৈচিত্র্য সুরক্ষায় সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক নিয়ন্ত্রণ, সেন্ট মার্টিন নৌপথে পর্যটকবাহী জাহাজ চলাচল সীমিত করা সহ 13টি বিষয়ে নীতিমালা তৈরি করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। ওই বছরের 23 জুন তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য সুরক্ষা এবং টেকসই পর্যটন নীতিমালা 2022 শীর্ষক নীতিমালা প্রণয়ন কমিটির সর্বশেষ বৈঠক হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়, অনলাইন নিবন্ধনের মাধ্যমে দিনে 900 পর্যটককে সেন্ট মার্টিন ভ্রমণের সুযোগ দেওয়া হবে। আগ্রহীদের মাথা পিছু সরকারকে 1000 টাকা করে রাজস্ব দিতে হবে। দ্বীপের হোটেলে রাত যাপন করতে হলে দিতে হবে 2000 টাকা। আগামী পর্যটন মৌসুম অর্থাৎ নভেম্বর থেকে এই নির্দেশনা কার্যকরের কথা থাকলেও এখন কেউ সেন্ট মার্টিনে যেতে পারছেন না। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সেন্ট মার্টিন দ্বীপে পর্যটন নিয়ন্ত্রণের উদ্যোগের বিষয়টি নিয়ে উল্টো প্রচার শুরু হয়। সেখানে মার্কিন ঘাঁটি তৈরি সহ নানা ধরনের প্রচার চলতে থাকে। সর্বশেষ গত সপ্তাহে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সভায় সেন্ট মার্টিনে 4 মাস পর্যটকদের যাতায়াত ও অবস্থান সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে নভেম্বরে পর্যটকেরা যেতে পারলেও রাতে থাকতে পারবেন না, আর ডিসেম্বর ও জানুয়ারিতে গিয়ে রাতেও থাকতে পারবেন। তবে ওই সময় দিনে 2000-এর বেশি পর্যটক যেতে পারবেন না, আর ফেব্রুয়ারিতে পর্যটকেরা সেখানে যেতে পারবেন না।